করার পর বললেন, সাহেব, এনআরসি নিয়ে যখন কোনো মাওলানা কথা বলেনি, কোনো বক্তা কথা বলেনি, তখন আপনি আমাদের বীরভূমে এসে যে কথাগুলো বলে গেছিলেন আমরা সাহস পেতে পেয়েছিলাম এবং ছাপ্পান্ন ইঞ্চির বডিকে আমরা পিছে হটিয়ে দিয়েছিলাম। খুদ ছাপ্পান্ন ইঞ্চির বডি কে? কার ছাপ্পান্ন ইঞ্চির বডি কার? হ্যাঁ, এই তো বলেছে, কার? নরেন্দ্র মোদীর বডি ছাপ্পান্ন ইঞ্চি। আর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যখন বলে যে পাকিস্তানের সঙ্গে আমি সিজ ফায়ার করে দিলাম, তখন আমার দেশের বিরোধী দলনেতা যখন পার্লামেন্টে দাঁড়িয়ে বলে যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, আর ওইদিকে ট্রাম্প বলছেন আমি সিজ ফায়ার করলাম, তাহলে মোদী বলুক যে ট্রাম্প মিথ্যা কথা বলেছে। তো ছাপ্পান্ন ইঞ্চির বডি একটাও কথা বলতে পারেনি, পেরেছে? কেন? ট্রাম্পের বিরুদ্ধে পৃথিবীতে কথা বলা যায়? একটু কথা বলেন না, তাহলে আমি বুঝবো জেগে আছেন। যায়? যায় না। কিন্তু গত দুদিন আগে আমেরিকার নিউ ইয়র্ক সিটির একজন মেয়র হয়েছেন মুসলমান, এবং বলেছে I am a মুসলমান, I am not terrorist. নারে তাকবীর। কদিন আগে বললাম? কদিন আগে বললাম? তাহলে যারা দু বছর ধরে, দু বছর দুই মাস ধরে
বললাম না প্রফেসরের কথা প্রফেসর
গাজাকে মেরে মেরে শেষ করে দিয়েছে, মানে মুসলমান জাতিটাকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা, এবং এর রক্ত যেই দেশটার হাতে সব থেকে বেশি লেগে আছে তার নাম হচ্ছে এমএ। কথা বলছেন না যে যা বলছি এ তো রেকর্ডিং হচ্ছে, পুরো দায়িত্ব আমার, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে না, আপনাদেরকে লাইটও কম আছে, শ্রোতাদের দিকে লাইট দিতে হবে তো, একটু আই কন্ট্যাক্ট না হলে, চোখে চোখ না দেখে কথা বললে ভালো লাগে? লাগে না। তো যাক, আলহামদুলিল্লাহ, এত মানুষ বসে আছেন এত রাত্রে, আমি ভাবতে পারিনি যে এত মানুষ বসে থাকবেন। তো আমাকে বলছেন ছাপ্পান্ন ইঞ্চির বডির সঙ্গে আমরা ফাইট করে বীরভূমে টিকে আছি, তাই আপনাকে আল্লাহ কবুল করুক। আজকে এসআইআর নিয়ে কিছু বলবো, কত কিছু বলবো না, কারণ এসআইআর নিয়ে মিডিয়াতে যেভাবে ভয় দেখানো হচ্ছে মুসলমানদের অত ভয়ের কিছু নেই। আছে? আছে। দেশ যখন ভাগ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, পাকিস্তান হয়েছিল, ভারত আর পাকিস্তান। তো পাকিস্তানটা মুসলমানদের জন্য হয়েছিল না অন্যদের জন্য? কার জন্য? মুসলমানদের জন্য হয়েছিল। তো মুসলমানদের কাছে একটা অপশন ছিল, আমি এটা ঘুরাচ্ছি, তো পাকিস্তান যখন তৈরি হলো, আমাদের একটু পরেই যে দেশটা, এর নাম কি? বাংলাদেশ। এই বাংলাদেশ কি ছিল? ছিল না, এটা ছিল পূর্ব পূর্ব পাকিস্তান। তো পূর্ব পাকিস্তান যাওয়ার অথরিটি, যাওয়ার অনুমতি ছিল মুসলমানদের। তো দেশ যখন ভাগ হয়েছে তখন ভারত থেকে মুসলমানরা পাকিস্তানে গেছে, তাই তো? পাকিস্তান থেকে কি মুসলমানরা ভারতে এসেছে?
একবার ধরো, তুমি একবার ধরো, আমি একবার ধরি, তুমি একবার ধরো, আমি একবার ধরবো, হাতে লাগতে লাগে, ধরতে থাকো।
আসেনি, খুবই কম, রেয়ার, খুবই কম। হ্যাঁ, কিছু আছে এক্সেপশনাল কেস। আজকে আমি আপনাদেরকে শোনাবো এরকম কিছু কথা, খুব ইম্পর্টেন্ট কথা।
এটা করবো ভিডিও
আজকে কেন এই কথাগুলো শোনাতে হবে? কারণ SIR করে যাদেরকে তাড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হচ্ছে বা মিডিয়াতে প্রচার করা হচ্ছে, সেই জাতির অবদান, সেই জাতির ভারতবর্ষের উপরে যে অবদান, সেই অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না।
কেটে কেটে part one one two করে দেবো, এডিট করে কেন ওয়ান টু করে দেবো, আগ্রহী থাকে।
ইতিহাস এটার সাক্ষী বহন করছে। তো SIR যদি হয়, স্পেশাল ইনসেন্টিভ রিভিশন যদি হয়, ভারতবর্ষে আইআর, আইআর অনেকবার হয়েছে, কিন্তু I আর এর আগে এবার এস লাগানো হয়েছে, এটা স্পেশাল হচ্ছে। তো এতে কি হচ্ছে যে যারা আমরা ভোট দিই, ভোট দিয়ে দেশকে তৈরি করি, দেশের সরকার তৈরি করি, এইসব ভোটারদেরকে যাচ বাছ করা হচ্ছে, তারা ঠিকঠাক ভারতীয় কিনা এইসব দেখা হচ্ছে। তো আমাদের বাপ আর দাদারা বাংলাদেশ থেকে কেউ আসেনি, পাকিস্তান থেকে কেউ আসেনি, যদি প্রয়োজন পড়েছে তো কেউ ভারত থেকে সেখানে গেছে। সুতরাং আমাদের ভয়ের কিছু আছে? নেই। SIR যখন শুরু হয়েছে, মেদিনীপুরের আড়াইশোটা ফ্যামিলি, আমি মেদিনীপুর এখনো যাইনি, যাবো, আমার প্রোগ্রাম আছে, এবং ইনশাআল্লাহ ওই ফ্যামিলিগুলোর সাথে আমি সাক্ষাৎ করব। গত গত রাত্রে আমি মালদাতে ছিলাম। মালদাতে একটা লোককে আপনারা শুনেছেন যে জেসিবি বলেন বা ওই ধরনের কিছু হ্যাডরা ফ্যাডরা ধরেন, যেগুলোতে বাংলাদেশে পুশব্যাক করা দেওয়া হয়েছিল, ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। একজন ভারতীয়কে শুনেছেন আপনাদের মালদার? শুনেছেন? তো আমি যখন ওইখানে ঢুকছি তখন রাত্রি এগারোটা পার করেছি বলে তার সঙ্গে আমার সাক্ষাৎ করা হলো না, কিন্তু তার পুরো হিস্ট্রিটা আমি শুনলাম। আমি মেদিনীপুর যখন যাবো, ওই আড়াইশো ফ্যামিলির পিছনে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। দাঁড়াবো না দাঁড়াবো না? তো SIR করতে গিয়ে যারা মুসলমানদেরকে বাদ দিব বলছিল, তাদের নাকি আড়াইশোটা তাদের নাকি আড়াইশোটা ফ্যামিলি SIR এর যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করতে পারেনি, তাই হাউমাউ করে কান্না করছে সোশ্যাল মিডিয়াতে। দেখেছেন? দেখেছেন? ভারতের কোনো মানুষ, আমি মুসলমান বলছি না, ভারতের কোনো মানুষ যদি বিপদে পড়ে তো মুসলমান হিসাবে তাদেরকে আমাদের সাহায্য করার দরকার আছে না নাই? আপনারা কি বলেন, আছে না নাই? আছে। তো মেদিনীপুরের যদি আড়াইশোটা ফ্যামিলি SIR এর বেড়াজালে আটকে গিয়ে তাদেরকে ডি ভোটার করা হয়, ডাউটফুল ভোটার করা হয়, তো আমাকে এটা ইমানি দায়িত্ব দিয়েছে ইসলাম যে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। তাদেরকে অত সহজে আমরা কষ্টে পড়তে দিব না ইনশাআল্লাহ। এটা করতে হবে না? হবে না? হবে না? হবে না? যদি আদিবাসীরা এক হয়, যদি মতুয়ারা এক হয়, যদি নমশূদ্ররা এক হয়, যদি প্রান্তিক মুসলমানরা এক হয়, তাহলে নরেন্দ্র মোদী সহ অমিত শাহের ক্ষমতা আছে তাদেরকে ভারতবর্ষের মাটি থেকে বাইরে বার করে দিতে পারে? পারে? পারে না। তাই আপনাদেরকে আওয়াজ তোলাতে এসেছি আমি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মাদ্রাসা তো হবেই, মাদ্রাসা তো সময়ের দাবি। কোটি কোটি টাকা খরচ করে মদ খাওয়া বন্ধ করা যায়? কোটি কোটি টাকা খরচ করে এইডস থেকে মানুষকে দূরে সরানো সম্ভব হয়? কোটি কোটি টাকা খরচ করে পরের বেটিকে জোর করে ধর্ষণ করতে হয় না, এই শিক্ষাটা দিয়ে মানুষ সফলতা অর্জন করতে পেরেছে? কিন্তু দশ টাকা, দু টাকা, পাঁচ টাকা দিয়ে যে মাদ্রাসা তৈরি করেছেন, সেই মাদ্রাসার কোন আলেম সাহেব রাস্তায় কারো সতেরো বছরের যুবতী মেয়েকে জোর করে টেনে ধর্ষণ করেছে, এরকম প্রমাণ আছে? কোন মাওলানাকে দেখেছেন যারা এরকম মাদ্রাসায় পড়ায় আর এরকম মাদ্রাসায় থাকে, ধুলিয়ানে কোন একটা মদের দোকানে বড় দাড়ি ছেড়ে দিয়ে মদ কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছে? দেখেছেন? আচ্ছা, তাহলে এটা দেখেছেন যে ঘাট পেরোলে একটা রেড এরিয়া আছে, সেখানে কোনো আলেমে দিন মাথায় টুপি দিয়ে বড় দাড়ি ছেড়ে দিয়ে তাদের দরজাতে দুশো টাকা নিয়ে দাঁড়িয়ে আছে যে এরপরে যদি আমার লাইনটা হয় তাহলে আমি ঘরে ঢুকবো। দেখেছেন? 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 তাহলে এর থেকে যদি বাঁচতে হয় তাহলে এই মাদ্রাসার শিক্ষা নিতে হবে। হবে না? হবে না? যদি ধর্ষণ থেকে বাঁচতে হয় তাই মাদ্রাসা শিক্ষা নিতে হবে না? হবে না? যদি চুরি থেকে বাঁচতে হয় মাদ্রাসা শিক্ষা নিতে হবে না? হবে না? হবে। তো এগুলো তো সময়ের দাবি, মাদ্রাসা আমাদের চলবে ইনশাআল্লাহ, চলবে না?
আমি সৈবুর সাহেবকে বারবার বলছিলাম, আমাকে জালসা করার জন্য ওনারা খুব ইন্সপায়ার করেন যে হাবিবুল্লাহ ভাই আপনি জালসা করুন, আমার তো আর সময় হয় না সেরকম যাওয়ার। তো আমি বারবার বলছিলাম যে মাওলানা আপনি মঞ্চে যান, আপনি মঞ্চে যান আর আদায় করতে শুরু করুন, কারণ বেশি টাকার দরকার আছে এরকম প্রতিষ্ঠান করতে হলে। আপনারা কিন্তু কেউ যাননি, আমি ফোনে কাউকে বললাম যে নিয়ে যান, কেউ যায়নি, আমি মাওলানাকে পাঠালাম, মাওলানা সাহেব এখানে চলে এসেছেন। এগুলো তো সময়ের দাবি, এগুলো করতে হবে। কিন্তু SIR নিয়ে, এনআরসি নিয়ে, এনপিআর নিয়ে যেই জিনিসগুলো চলছে, এই জিনিসগুলো মুসলমানদেরকে জানতে হবে না, হবে না, হবে না, হবে না। সেই বিষয়গুলো আপনাকে আমি দু চারটে জানাতে এসেছি, জানতে চাইছেন? চাইছেন? এই তো আলহামদুলিল্লাহ সবার দেখেন মুখগুলো ফ্রেশ হয়ে গেছে, ঘুমটা কেটে গেছে আলহামদুলিল্লাহ। একটু শয়তানকে মাঝে মাঝে তাড়াতে হবে, তাই তো? শুধু এই শয়তানকে তাড়ালে হবে না, আমাদের মাথার উপরে আরেকটা শয়তান বসে আছে, ওটাকেও তাড়াতে হবে। হবে না, হবে না? হ্যাঁ, আমি কিন্তু বলছেন, আপনারা বলছেন, কেস হলে আপনাদের উপরে হবে।
লাঞ্জু ভঞ্জু লোক বুঝতে পারবে না কি কথা বলছে।
হ্যাঁ, কি
লাঞ্জু ভঞ্জু লোক বুঝতে পারবে না কি করতে চাইছে।
হোক, অসুবিধা নেই, হোক অসুবিধা নেই, অনেক ইতিহাস আছে, অত লম্বা আপনাদেরকে শোনাবো না, কয়েকটা পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। তো SIR নিয়ে যেরকম ভাবে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আচ্ছা SIR নিয়ে যে ডকুমেন্টস গুলো